নমস্কার বন্ধুরা গল্প শোনার আসরে সকলকে স্বাগত আজকে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প কি তখন থেকে রোড খেলে যাচ্ছিস কম্পিউটারটা এবার বন্ধ কর না আর পাঁচটা গেম দিদি ওনলি ফাইভ না আর একবারও না রাত কটা বাজে খেয়াল আছে মাত্র তো টেন ফিফটিন কাল তো স্কুল নেই সানডে তাই বুঝি রাত দুপুর অব্দি জ্বালা আমার ভালো লাগছে না তুই ঘুমিয়ে পড় না মা বলেছে আজ আমি টেন থার্টি অব্দি খেলতে পারি মা তো বলবেই তো এখন খুশি হ্যাঁ রে দিদি মার যেন কি একটা হয়েছে এখন সবসময় খুশি থাকে সন্ধ্যেবেলা অফিস থেকে ফিরে আজ গানও গাইছিল বিকেলে দুধ খায়নি বলে একটুও বকলো না একবারও গোমরা গলায় বলল না ছোট বয় অনেক ধারি হয়েছ দুধ নিয়ে আর হ্যাংকি প্যাংকি করো না রাত্রি আজ খাইয়েও দিল হেসে হেসে এখন ওরকম কত ঢং করবে নাচবে গাইবে তোকে লাই দেবে আমায় মিষ্টি মিষ্টি কথা বলবে কেন কেন উনি আবার বিয়ে করছেন যে কি কি করছে আহ কম্পিউটারটা অফ করবি সব কথাকে চেঁচিয়ে চেঁচিয়ে বলা যায় তুই না এবার শান্তি হয়েছে তো হ্যাঁ কি করছে মা বিয়ে মা বিয়ে করতে যাবে করছে তা হয় নাকি মা কেন বিয়ে করবে খাদার মতো কথা বলিস না তো ইচ্ছে হয়েছে তাই করছে প্রাণে পুলক জেগেছে তাই করছে পুলকটা রে দিদি ও একটা ব্যাপার আছে তুই বুঝবি না তুই যেন সব বুঝে উল্টে গেছিস ভুলে যাস না চোটু তোর থেকে আমি চার বছরের বড় ফোর ইয়ার্স থ্রি মান্থস আমি এখন ইলেভেন প্লাস তো তোর থেকে আমার বুদ্ধিও বেশি বুঝিও বেশি তোর মতো লেবদুচও নই আমার চোখ কান অনেক বেশি খোলা থাকে ব্যাস তাতেই তুই জেনে গেলি মা আবার বিয়ে করছে ইয়েস নেক্সট মান্থে নিজের কানে শুনেছি দিদা চোর দিদাকে টেলিফোনে বলছিল কি বলছিল গায়ের ওপর এলি কেন সরে বস দিদা বলছিল রুমুটা আর কদিন একা একা থাকবে সামনে গোটা জীবনটা পড়ে মা একা কোথায় রে দিদি আমরা তো আছি তুই আমি দিদা কি করা যাবে মানে নিজেকে একা মনে করে বিয়ে করে না হলে তার যে সুখ হচ্ছে না দিদা বলছিল আমি রুমুকে বলেছি মনস্থির যদি করেই থাকিস তাহলে আর দেরি করিস না তোরও বয়স বাড়ছে ছেলে মেয়ে দুটোও বড়ো হয়ে যাচ্ছে দিদার সঙ্গে ডিসকাস করেই নেক্সট মান্থে বিয়ের ডেট পেলেছে মা ও কাকে বিয়ে করছে গেস কর আমরা তাকে চিনি খুব চিনি ভালোভাবেই চিনি আমাদের বাড়ি আসে রেগুলার আসে বিপ্লব মামা এই তো বুদ্ধি খুলেছে কিন্তু বিপ্লব মামার সঙ্গে মার কী করে বিয়ে হবে বিপ্লব মামা তো মামা সোয়াচ হতেই পারে মার ভাই তো নয় মার অফিস কলে মার বন্ধু তাই আমরা মামা বলি ওতে কি বিয়ে আটকায় নাকি ও কিভাবে বিয়েটা হবে মা কোনে বউ সাজবে পুতুল মাসি যেরকম সেজেছিল মনে হয় না মেহেন্দি টেহেন্দি চন্দন টন্দন বোধহয় লাগাবে না ঘটা করে অনুষ্ঠান তো হচ্ছেই না দিদা বলছিল দুজনে জাস্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে বিয়েটা সেরে আসবে তারপর ছোট করে একটা পার্টি দেবে দিদা তোকে বলছিল না চোর দিদাকে দিদাকে তুই তক্ষণি জিজ্ঞেস করলি না কেন চান্স পেলাম কোথায় মা আজ অফিস থেকে তাড়াতাড়ি চলে এলো যে জানিস ছোট এরকম কিছু একটা যে হতে চলেছে এ আমি আগেই আন্দাজ করেছিলাম হাউ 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 করিস না বললাম তো চোখ কান খুলে রাখলে অনেক কিছুই টের পাওয়া যায় বিপ্লব মামার সঙ্গে মার যেরকম ইন্টিমেসি দুজনে যেভাবে চোখে চোখে কথা হয় রাতে যেরকম নিচু কলায় ফোন চলে দুজনে মা ব্লাশ করে মানে লজ্জা পায় হ্যারি দিদি ঠিক বলেছিস আমিও একদিন দেখেছি বিপ্লব মামা মার কাঁধ ধরে টানছিল শোল্ডারে এই এই জায়গাটা আমি যেই ঘরে ঢুকেছি অমনি ছেড়ে দিল তারপর মা হাসতে হাসতে বিপ্লব মামাকে ঘুষি দেখাচ্ছিল কবে আমাকে বলিস নি তো মনে ছিল না এক্ষুনি মনে পড়লো ওটা লাভ সিন ছিল না রে তাছাড়া আর কি থার্টি সিক্স ইয়ার্সের একটা মা কি যে এইসব সিলি সিন করে করতে নেই না রে দিদি জানি না বাথরুম করে এসে বড় আলোটা নিবিয়ে দে চোখে লাগছে দিদি হুম বিপ্লব মামাকে কী বলে ডাকবো রে মানে মার সঙ্গে বিয়ে হয়ে গেলে আর মামা বলে ডাকা যাবে সে তো যা খুশি তাই বলবি বাবা বাপি ড্যাডি পাপা অত রেগে রেগে কথা বলছিস কেন আমার ভালো লাগছে না তুই কি বলে ডাকবি ভেবে দেখিনি হয়তো ডাকবোই না যা একটা কিছু বলে তো ডাকতেই হবে এই মিস্টার মিস্টার তো বলতে পারবি না সে তখন দেখা যাবে আমাদের ক্লাসের বৈজন্দি তো তার স্টেপ ফাদারকে আঙ্কেল বলে আমরাও তাই ডাকতে পারি বিপ্লব আঙ্কেল বিপ্লব আঙ্কেল মন্ত্র যোগছিস নাকি না না প্র্যাকটিস করছি তো এখন কোথাকার কি একটা লোক উড়ে এসে জুড়ে বসছে তাকে নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই যা বলেছিস বিপ্লব মামাটা কেন যে মার অফিসে ট্রান্সফার হয়ে এলো আর এলো তো এলো মারি বা কী দরকার ছিল তার সঙ্গে এত ভাব জমানোর বড়োদের কি কোনো সেন্স আছে ওদের ওরকম ভাবটা হয়েই যায় যখন তখন বাবাও তো ভাব করেছিল পিয়ালি আনটির সঙ্গে হুম মার তাও বিপ্লব মামার সঙ্গে অ্যাফেয়ার হয়েছে ডিভোর্স হয়ে যাওয়ার অনেক পরে বাবা তো মার সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার আগেই তাই বুঝি তুই আর জানবি কী করে তুই তো তখন এতটুকুন পুঁচকে সবে হামা টানছিস পিয়ালি আনটিকে নিয়ে মার সঙ্গে বাবার রোজ ঝগড়া হতো তখন রোজ কি চ্যাঁচান চেঁচাতো দুজনে মা বলতো তুমি একটা ডিবচ আমার জীবনটাকে তুমি নষ্ট করে দিয়েছ বলতে বলতে মা রেগে গিয়ে আঁচড়ে দিত বাবাকে কামড়ে দিত আর বাবা তখন বলতো বিচ বিচ ইউ আর বিচ বিচ মানে তো ফিমেল ডগ ডিপজ মানেটা কী রে খুব খারাপ গালাগাল তোকে জানতে হবে না বড়রা রেগে গেলে খারাপ খারাপ গালাগাল দেয় তাই না দিদি হুম রাগলে বড়রা মানুষ থাকে না অ্যানিম্যাল হয়ে যায় মা কাউকে খারাপ কথা বলতে পারে ভাবাই যায় না তাই না রে বাবাকে দেখেও কি মনে হয় হি ইজ সো জেন্টল সো লাভিং দেখেছিস বাবা যখন আমাদের নিজের বাড়িতে নিয়ে যায় কি নরমভাবে কথা বলে আমাদের সঙ্গে নেক্সট দিন বাবা আমাকে একটা মেটাল বেবলেট কিনে দেবে বলেছে মেটাল বেবলেট নিশ্চয়ই তুই চেয়েছিলি না বিলিভ মি বাবা নিজে থেকেই মা জানে মাকে এসে বলেছিলি না দেখিস মা না চটে যায় একে মেটাল বেবলেট মা দু চোখে দেখতে পারে না তার উপর সেটা দিচ্ছে বাবা এমনিতেই তো বাবা কোনো গিফট দিলে মার ভুরু কুচকে যায় কি হবে তাহলে নেবো না নিতে পারিস এখন বোধ মা প্রবলেম করবে না একে আনন্দে ভাসছে তার উপর বিয়ে করছে বলে মনে মনে একটু চাপেও আছে মনে হয় চুপচাপ হজম করে নেবে হাসিস না হেংলুকো দেখার আহা বাবা মার কাছ থেকে কিছু নেওয়া হ্যাংলামই নাকি আর এটা তো বাবা যে আমায় দিচ্ছে ভালোবেসে কচু বড়দের অ্যাক্টিং তুই চিনিস না দুঃখ পাবি বলে এতদিন বলিনি ডিভোর্সের সময় এই বাবাই বলেছিল ছেলেকে আমার দরকার নেই শুধু মেয়েটাকে চাই তাই ইয়েস সেটা হলে তুই একটা ফ্যামিলিতে আর আমি আর একটা ফ্যামিলিতে গেলেই পারতিস এই মা কেঁদে ফেললি কেন আমি কি সত্যি সত্যি গেছি নাকি পিয়ালিয়ান্টের ব্যাপারটা তো আমি জানতাম তারপরেও তোকে ছেড়ে মাকে ছেড়ে আমি স্টেপ মাদারের সঙ্গে থাকতে যাব লয়ার আমাকে যখন জিজ্ঞেস করেছিল আমি স্ট্রেট নো বলে দিয়েছি আই লাভ ইউ দিদি হয়েছে হয়েছে ঝগড়া করার সময় কথাটা যেন মাথায় থাকে নে এবার চোখ বোঝ ও ঘরে টিভির আওয়াজ বন্ধ হলো মা এক্ষণি রাউন্ডে আসবে ছোটু চটু ঘুমিয়ে পড়লি না ঘুম আসছে না রে দিদি আমারও খালি হিজিবিজি চিন্তা আসছে মাথায় মার বিয়ের কথা ভাবছিস সঙ্গে আমাদের কথা ভাবছি রে তোর কথা আমার কথা দিদার কথা কি হবে আমাদের কোথায় যাব কিভাবে থাকবো কোথায় আবার যাব এখানেই থাকব কিন্তু মা কি বিয়ের পরে আর এ বাড়িতে থাকবে কেন থাকবে না বিপ্লব মামা তোর বিপ্লব আঙ্কেল না না এখনও তো বিপ্লব মামা এখানেই তো চলে আসতে পারে এখন আমরা চারজন আছি তখন পাঁচজন হব মার বর মার বাপের বাড়িতে থাকতে রাজি হবে কেন তার নিজের ঘরবাড়ি আছে মা বাবা আছে সে চাইবে তার বউও সেখানেই গিয়ে থাকুক বিয়ের পর বউদের তো শ্বশুরবাড়ি চলে যাওয়াটাই নিয়ম আর আমরা আমরা তখন কোথায় যাব মা যদি নিয়ে যায় তো মার সঙ্গে নিয়ে যায় মানে নাও নিয়ে যেতে পারে কিছুই ইম্পসিবল নয় যা এরকম আবার হয় নাকি মা এক জায়গায় আর আমরা অন্য জায়গায় হতেই পারে মা হয়তো বলল তোরা দিদার কাছে থাক তোদের নিয়ে গেলে দিদা একা হয়ে যাবে আমি রোজই একবার করে তোদের দেখে যাব আই দিদি তুই সত্যি বলছিস আমাকে ভয় দেখাচ্ছিস না তো না রে কথাটা মনে পাক খাচ্ছে তো তাই বলে ফেললাম কি হবে তাহলে সহ্য করতে হবে হজম করতে হবে বড়রা যে ডিসিশান নেয় তাই তো আমাদের মানতে হয় আচ্ছা দিদি আর একটা কাজও তো করা যায় কি দিদাকেও যদি মা সঙ্গে নিয়ে যায় তাহলে তো আর দিদাকে একা থাকতে হয় না আমরা সবাই বিপ্লব মামাদের বাড়িতে গিয়ে থাকবো হাসালি ছোট মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে দিদা থাকবে মেয়ে শ্বশুর শাশুড়ির সঙ্গে হয় কখনো কেন হয় না বুড়ো বুড়িরা একসঙ্গে থাকাই তো ভালো দিদা যাবেই না দিদার একটা প্রেস্টিজ আছে আর একটাও করা যায় বিপ্লব মামা একটা আলাদা বাড়ি নেই সেখানে মা বিপ্লব মামা তুই আর আমি থাকবো দিদা এই বাড়িতে যেমন আছে থাকুক ও বাড়ির দাদু দিদাও থাকুক নিজেদের বাড়িতে বিপ্লব মামা আর মা তাদের দেখাশোনা করলেই তো হলো দিদাকে একলা ফেলে চলে যাবি কষ্ট হবে না তাহলে আমরা কি করব কোথায় যাব দেখ মার বিপ্লব মামা কি ঠিক করে বিপ্লব মামা তো খুব ভালো লোক না দিদি তাই তো মনে হয় বেশ অ্যাফেকশানেট কেয়ারিং তাহলে নিশ্চয়ই আমাদের কথাটা ভাববে কি জানি বড়দের মতিগতি বোঝা ভার এই যে পিয়ালি আনটি আমাদের সঙ্গে কি সুন্দর ব্যবহার করে আমি ওদের ফ্যামিলিতে গিয়ে থাকলেও কি ঠিক এরকমটাই করত প্রথম প্রথম আদর যত্ন করতো হয়তো কিন্তু তারপর ট্রিটমেন্টটা কি একটুও বদলে যেত না অন্তত গাবলু হওয়ার পরে বিপ্লব মামাদের সংসারেও ওরকম একটা গাবলু টাবলু এসে গেলে আমাদের উপর কার কত টান থাকবে সন্দেহ আছে হয়তো সেই হাফ ব্রাদার কি হাফ সিস্টারকে নিয়েই কোনো একটা প্রবলেম শুরু হয়ে গেল মার আবার বাচ্চা হবে কি রে না হওয়ার তো কিছু নেই বৈজনদেরই তো একটা হাফ সিস্টার আছে হাফ কেন পুরো কেন নয় ওরে বুদ্ধুরাম বাবা আলাদা হলে ভাইবোনরা পুরো ভাই বোন হয় না অর্ধেক বনে যায় সেটাই নিয়ম আমাদের হাফ ভাই বোনের দরকার নেই চাই না ফের হাদা গাঙ্গারামের মতো কথা ওরে স্টুপিড আমাদের চাওয়ার কি দাম আছে না থাকলে মা কি আবার বিয়ের কথা ভাবতো নাকি আমরা না চাইলে বিয়েটা ক্যান্সেল হয়ে যাবে আমাদের সুবিধা অসুবিধার কথা মা বাবারা থোড়াই ভাবে এই যে তুই এখনও বেলা মাঝে মাঝে মার বিছানায় দৌড়ে চলে যাস আর তো সেটাও পারবি না প্রবলেমটা কি মা মাথায় রেখেছে রাখেনি না প্রশ্নই আসে না মা এখন বরের চিন্তায় মশগুল বলিস না রে দিদি আমার বড্ড ভয় করছে ওফ তোকে নিয়ে আর পারা যায় না স্টেডি হ বুদ্ধ স্টেডি হ ভয়টাকে পুরো গিলে নে আমরা যে কষ্ট পাচ্ছি নার্ভাস হয়েছি বড়রা যেন একদম টের না পায় যেখানেই থাক যেভাবেই থাক খাবি দাবি হাসবি খেলবি স্কুলে যাবি পুরো নর্মাল থাকার অ্যাক্টিং করে যা বড়দের মতো পারবো কি পারতেই হবে রে ছোট এই পাড়াটাই তো বড় হওয়া